বন্ধুরা সবাই বিয়ে করে ফেলাইলো, আর আমার বিয়ের কোনো খুঁজি নাই। আজকে বাপের যাই কমু মনের কথা না, বিয়ে করা যায় এক সপ্তাহ দাম বউ চাই। বন্ধু বান্ধবরা তো বিয়ে করে খুশি বাতি করতেছে, আমি কেন করে পাইতাছি না? কামাই উজাই কম
আনন্দ তোর বিয়ে আমি আজকে করে যাইন থেকে, যাইন থেকে, যাইন থেকে।
না। বিয়ে কোনো এক সপ্তাহ দাম বউ চাই, নলে দেখবা, তুমি দেখবা।
না তুই যা, তোর বিয়ে তুই যাইন থেকে। তুই
বাপে আমার কথা বুঝলো না, নিজের জীবন নিজে শেষ করে দিলাম। আল্লাহ মাফ করে দিও বুলবুল। বন্ধুরা সবাই বিয়ে করে ফেলাইলো, আর আমার বিয়ের কোনো সুযোগ নাই। আজকে বাপের যাই কমু মনের কথা না, বিয়ে করা যায় এক সপ্তাহ দাম বউ চাই, বিয়ে করাই যাচ্ছে না। হ্যাঁ কামাই মুমাই কি কম করি? হ্যাঁ আজকে মনের কথাটা কোনি রাখবো, না করলে চলবো না। আব্বা যে কই যাই, আব্বা দেখতে আসি না, মনের কথা কোনি রাখবো আমার। আমি এক সপ্তাহের মধ্যে বউ চাই, নইলে আমি বাঁচব না। এ বন্ধু বান্ধবরা ফুটসি বাতি করতেছে, আমি করে পাইতাছি না। আব্বাকে কই গেল, খুঁজে বাইর করি আগে। ওই যে গেল, এই রে পাইছি। আব্বা আব্বা
হাও জমিদারের পুত কও কেছে কি কথা কও?
একটা কথা কইতাম। ওটা কি
দেখো না এটা কুড়েল।
কুড়েল ফালাও
তুমি কি কবার আইছো বেটা এটা কও, এটা ফালা লাগবো কি রে?
না? ওটা বুঝবা না তুমি, কুড়েল ফালাও, তারপরে কইতাছি আমি, তুমি কুড়েল ফালাও।
ফালানি লাগবো? আচ্ছা ফালাইলাম, ক কি কবি ক।
ফালানি না। আমার তো আমি কি এভাবে থাকবো?
তুই কি ভাই, তুই তো বালাই আছস, খাইতে আছস, ঘুরতে আছস, ঠিকই তো আছে।
বন্ধু বান্ধবরা তো বিয়ে করে ফুর্তি বাতি করতেছে, আমি কেন করে পাইতাছি না? কামাই উজাই কম করতেছি নাই।
তুই তুই কোনো কামাই রোজগার করস, অমুকের মুরগি চুরি
হ্যাঁ
বাবুল জড়াইতেছে।
করস, অমুকের খাসি চুরি করস, এল্লের লাগিয়ে আমার কোনো বিচার আছে? তুই কামাই কোনো করস, তুই যে বিয়ে করবা চাইতাছস,
এ চারি মুড়ি তো আমি করলি, মুরগি চুরি করি আই তো দিন না, তো দিন কি আমি ঘুম পারি নাই
তোর কাম তুই তোর বিয়ে আমি আজকে করে যাইন থেকে, যাইন থেকে, যাইন থেকে।
না। বিয়ে কোনো এক সপ্তাহ আমি বলছাই, নলে দেখবা, তুমি দেখবা।
না তুই যা, তোর বিয়ে তুই যাইন থেকে। তুই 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 যা কচু আছে সঙ্গে ফাঁসা নাই মরে লাগা, তোরে বিয়ে করামু। শালার পুলা কামের মধ্যে খালি ব্যাগরা। হুম।
বাপে জি বাপ করলো, বিয়ের কথা কইলামি, বাপে মনে হয় বিয়ে করাবো না। আমি আজকে পাগলামি শুরু করবো, নইলে বুঝবো না। মনের কথা কইছিলাম, বাপে বুঝলো না। আজকে পাগলামি শুরু করবো আমি। পাগলামি শুরু না করলে বাপে বুঝবো না। যাই আগে দেখি বিয়ে করাবি না, এক্ষুন যাই ফার্স্ট নাম, এক্ষুন যাই ফার্স্ট নাম। আমি কইছিলাম বুঝলি না, এক্ষুন যাই ফার্স্ট নাম আমি। বাপে আমার কথা বুঝলো না, নিজের জীবন নিজে শেষ করে দিলাম। আল্লাহ মাফ করে দিও বুলবুল, করে থাকলে সবাই মাফ করে দিও, কচু গাছ তো মাফ করে দি। ধরুন তুই আজকে আমার সুসাইড করতে হইতাছে।
ভাই রে আলুল ভাই, ওটা কি কথা? চাচা রে তাড়াতাড়ি খবরটা দিয়াই।
সারাদিন কাম করে কুল পাই না, এই পুলা খালি বিয়ে বিয়ে করব, বিয়ে বিয়ে খালি করব। এই পুলার জ্বালায় আর বাঁচলাম না।
চাচা আলিউল ভাই তো দেখে এলাম কচু তো ফার্স্ট নাইতাছে।
তুই কামডা কইছস কিন্তু দে দৌড় দে। আমার বংশের বাচ্চারা নিয়ে গেল রে, তাড়াতাড়ি হ্যাঁ, তাড়াতাড়ি হ্যাঁ, তাড়াতাড়ি। শালার পুলা কামডা করতাছে কি? ওর ধর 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 ধর।
ভাই ভাই বাবা খাইতো না খাইতো
এই তুই এটা কি করতাছ? হ্যাঁ তোরে বিয়ে করা মুই এবার, তুই আমার মান সম্মানটা, তুই মরে গেলে লাগা আমার বংশের বাপ চিনি বাজাবো গা।
তুমি খাবি আমার
এই যে গো তুই এটা কি করতাছস? থাক থাক বাবা থাক, না না থাক।
বাবা খাইতো বাবা আমি থাকবো না, তুই থাকবো না।
তোরে আমি তোরে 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 বিয়ে করা মুয়া বাবা, তোরে বিয়ে করা মুয়া, আমি আসছি বিয়ে করা।
দুলাভাই
দূর যা, আমার শরম করে না।
আগে হুনো, আগে আমি উমাল নিছি, তুমি তো উমাল নিলা না।
কি কবি ক, তাড়াতাড়ি ক। আমি তো একবার উমাল নিছি তোর বোনের বিয়ে করার সময়, এখন আর নেবো না, তুই নে।
এই তোরা তোরা কি গুদুর গুদুর শুরু করলি? এই জামাই তুমি কি শুরু করছো? এই কাজী সাহেব বিয়ে করান, সময় কম, বিয়ে করান।
শুরু করবো। জামালপুর রামনগর পূর্বপাড়া মকবুল সাহেবের ছেলের সাথে 1,40,000 টাকা দেনমোহর দান করিয়া এই বিবাহ দরজ করা হয়েছে। তুমি কি রাজি? তাহলে বলো কবুল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মেয়ে কবুল বলছে,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মেয়ে কবুল বলছে।
তুমি কি বাবা রাজি? তাহলে বলো কবুল।
আমার নষ্ট করে দুলাভাই।
ক ক, কিছু হবো না।
তুমি কও
আমি তো একবার কইছি, তুই তাহলে বাবা আপনি না কন।
তোর একবার করে পেট ভরে নাই?
পেট পড়ছে কিন্তু মন ভরে নাই।
দেহ সে কাইকার বাড্ডা
আব্বা, আব্বা তুমি কও।
ক। হে আমি বিয়ে করবার আইছি না তুই বিয়ে করবার আইছস?
কবুল না কই দিবা বউ তো আমি নিব।
দেহ সে কাইকার বাড্ডা পুলার, তুই এই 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 বুদ্ধি নিয়ে বিয়ে করবার চাইছিলি? কবুল তোরই কর না, ক কবুল ক, কবুল ক।
না আমার লজ্জা করে।
দেহ সে কাই, তুই কবি না তোর পিঠা মু ক কবুল ক।
ক ক, কিছু হবো না।
আব্বা একবার কই বল, আমার লজ্জা করে।
আহারে তো জ্বালাই আছি। এই আমি কবুল করছি দেখি তো তুই হইছস, এখন তুই কবুল ক, তুই কবুল ক।
দুলাভাই দুলাভাই
আমি তো কইছি ক ক, কিছু হবো না। তো আব্বারে বুঝাইলে হবো না, তোরই কম না।
আব্বারে বুঝাবো
ক ক ক ক
এই কবুল তোর না, বিয়ের দিন মার খাবি, কবুল ক। তাইলে তুই বিয়ে করবার আইছস কে? ক ক ক বাবা, ক বাবা, ক কবুল ক, কবুল ক বাপ বাপ বাপ।
ক ক, কিছু হবো না, ক।
আমি বিয়ে করবো না, কবুল করবো না, লজ্জা করে।
হ্যাঁ রে তুই লজ্জা থাই রুমাল ধরাই তুই কবুলটা কয় খেলা একবার কইলে হবো। ক কবুল ক, কবুল ক, কবুল ক, ক বাবা ক ক ক তোর যাওয়ার সময় আইসক্রিম কিন দিম ক।
কবুল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই মুনাজাত ধরেন, মুনাজাত ধরেন, মুনাজাত ধরেন।
আল্লাহ।